সংসার জীবনের প্রায় সাড়ে তিন বছর হতে যাচ্ছে, এখনও সংসারের কেনাকাটা যেন শেষই হয় না। কিছু না কিছু প্রতি মাসেই কিনতে হয় সংসারের জন্য। আসলে সংসার জীবনটাই হয়তো বা এমন। আর আমার আমার শাশুড়ি মা একটু অন্যরকম, সে আসলেই বলবে এটা নাই কেন, ওইটা নাই কেন, চল কিনে আনি। আর আজকে মাকে নিয়ে চলে গিয়েছিলাম ডিনার করতে, আর একটা রিক্সাতে উঠেছি, খুবই অদ্ভুত। সব কিছু মিলিয়ে আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর ইয়াশার জ্বর কিভাবে ভালো হলো এত তাড়াতাড়ি সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। অনেকেই ইনবক্স করেছেন, কারণ এই সময়টাতে অনেকের বাচ্চারাই হচ্ছে সিক। আর এই যে বাবুলটিটা এত বেশি মজা লাগছে, এটা কিন্তু এখন থেকে আপনারা পাস্তা ক্লাবে এভেলেবেল পাবেন, একদমই মজা, অনেক মজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার আমি এবং আমার পরিবার আমরা সবাই ভালো আছি। আমার শাশুড়ি মা এসেছে প্রায় দুই দিন, তো আমার তো কোনো কিছু রান্নাবান্না কিছুই করা লাগে না, সব কিছুই মা করে ফেলে। তো আমরা খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট নিয়ে এখন প্রায় সন্ধ্যা। এখন হচ্ছে আমরা ঘুমিয়েও ছিলাম, ঘুম থেকে উঠে মা বললো যে চল আমরা হচ্ছে একটু বাইরে যাই, ছোট ছোট কিছু বক্স কেনা লাগবে ভর্তা রাখার জন্য। আমার শাশুড়ি মা অনেকগুলো ভর্তা বানিয়ে নিয়ে আসছে। আর যেহেতু আমার শাশুড়ি মা গ্রাম থেকে আমার জন্য ভর্তা, হাঁস, মুরগি এগুলো সব কিছুই নিয়ে আসে, তো আমার ছোটো ছোটো কিছু বক্সের প্রয়োজন ছিল। তো মার কথা অনুযায়ী আমরা একদম রেডি হয়ে পড়লাম দুইজন। আর ইয়াশার কিন্তু তার আগের দিন বেশ জ্বর ছিল, ওর জ্বরের কারণেই ওর দাদি এসেছে। বাট ওর দাদি আসার পরই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওর দাদির সেবাতে জাস্ট একদিনে ওর জ্বর জাস্ট গায়েব, আলহামদুলিল্লাহ, সব কিছু আল্লাহর রহমত। আর ওর দাদি ওর প্রচণ্ড সেবা করেছে, মাথায় জলপট্টি থেকে শুরু করে হাত পা মাসাজ করে দেওয়া সব কিছু আলহামদুলিল্লাহ, সব কিছুতে আল্লাহ মানে আমার শাশুড়ির উসিলা আল্লাহর রহমতে আমার বাচ্চাটা সুস্থ হয়ে গিয়েছে। তারপর এখানে আমরা মা মেয়ে রেডি, আমরা তিনজন হচ্ছে তিন মা মিলে বের হয়ে গিয়েছি। আমরা কোথায় বাটি হাঁড়ি পাতিল কিনতে যাব। ইয়াশা বারবার বলতেছিল যে হাঁড়ি পাতিল কিনতে যাব। ও হচ্ছে যাই দেখে এখনই ওইটাকে বলে রান্নাবাটি, সে হচ্ছে রান্নাবাটি কিনবে। সো আমার বাসার কাছে একটা হচ্ছে নাইনটি নাইন ছিল, আমি সেখানেই চলে আসি। তো এই যে রেড কালারের যে বড় বড় ওইগুলো দেখতেছেন, মা হলুদটা ধরছে, পরে বললাম না হলুদটা না, রেড আমার বাসায় আরও আছে, সো রেড নিই। রেড দুইটা আমরা নিলাম, একটা ছোট একটা বড় সাইজ। আর এখান থেকে কিছু ছোট ছোট হচ্ছে বাটি নিয়ে নিয়েছি ভর্তা রাখার জন্য, সাত আটটার মতো বাটি নিয়েছি, কারণ আমার শাশুড়ি মা প্রায় গ্রাম থেকে ভর্তা কিনে আমাদের মানে বানায় আমাদের জন্য পাঠায়, সো রাখার জায়গা থাকে না, এই জন্য আজকে অনেক কিছু কিনে নিয়েছি। তারপর আমরা চলে এসেছি পাস্তা ক্লাবে। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবার। ইয়াশা তো এখানে এসে ভীষণ ভীষণ হ্যাপি ছিল, মানে কাইন্ড অফ সে হচ্ছে এমন একটা ভাব যে সে প্রথম আসছে এখানে, কিছুই চিনে না। আজকে তো একদমই খেলাধুলা করতেছিল না, শুধু ওর দাদির সাথে বসেছিল আর গল্প করতেছিল, বলতেছিল পিৎজা খাবে, বার্গার খাবে, এগুলো বারবার বলতেছিল। তো এখানে হচ্ছে আমি মেনু দেখতেছিলাম, আমার শাশুড়ি মাকে অ্যাজ ইউজুয়াল জিজ্ঞেস করার পর সে একটাই উত্তর দিল যে তোর যেটা ভালো লাগে সেটা অর্ডার দিই। তারপরে আমি বললাম আপনার জন্য ফ্রাইড রাইস অর্ডার দিই, কারণ আমি জানি যে আপনি এখান থেকে যাই খেয়ে যান বাসায় যেয়ে আর খাবেন না, মানে মা হচ্ছে বাইরে খেলে বাসায় আর খায় না। তারপর আমি এই বাবল টিটা অর্ডার করি। ট্রাস্ট মি ভাই, আমার কাছে এত এত বেশি মজা লাগছে। তো ইয়াশা এখানে এক সিপ নিতে চাচ্ছিল, বাট তাকে দেওয়া হয়নি, একটুখানি খেয়েছে।
এই যে এটা, এটার প্রাইস ছিল আমার আসলে মনে নাই, তিনশোর কাছাকাছি ছিল, বাট অনেক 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 মজা ছিল। আমি তো এটা আজকেও হচ্ছে অর্ডার করে খেয়েছি বাসায়। যাই হোক, এখানে হচ্ছে আমাদের ফ্রাইড রাইস, মানে মার জন্য ফ্রাইড রাইস অর্ডার করেছি, সেটা চলে এসেছে। আর আমি অর্ডার করেছিলাম ক্যাশিনা সালাদ। আমি এখন বাইরে গেলে হাবিজাবি আসলে কম খাই, আমি সালাদটা খাওয়ারই ট্রাই করি। বাসায়ও কোনো কিছু অর্ডার দিলে আমি সালাদটাই অর্ডার দিই, কারণ হচ্ছে বাইরের হাবিজাবি খাবার আমি একটু কমিয়ে দিচ্ছি। মানে যেখানেই যাই সবাই যাই খাক না কেন আমি সালাদ টাইপেরই কিছু খাই, আমার কাছে এখন এটাই ভালো লাগে। তারপর আমারও সালাদটা দেখতে দেখতে চলে আসে, আর সালাদটা খুবই মজা ছিল, কারণ আমার বাসার সামনেই পাস্তা ক্লাব। আমি এই পাস্তা ক্লাব থেকে অনেক খাবার অর্ডার করে বাসায় হোম ডেলিভারি নিয়ে যাই। সো এইখানে যেটা হয়েছে, ওইখানে হাঁড়ি পাতিল কিনতে যে ইয়াশা হচ্ছে এই ডক্টরের সেটটা কিনবেই, সে কান্না শুরু করছে। ওর এটা দেখে আমার একদম নিজের ছোটবেলার কথা মনে পড়ে গেছে। আমিও ছোটবেলা ডক্টরের এগুলো কেনার জন্য অনেক বেশি এক্সাইটেড থাকতাম, মার সাথে ঝগড়া করতাম মেলায় গেলে, মার্কেটে গেলে। আমাকে একটা বাসায় থাকলেও আমাকে এটা আবার কিনে দিতে হবে। সো আমি এই বাবলটি আরেকটা অর্ডার করেছি, বাসায় নিয়ে যাব। সো বাসায় নিয়ে যাওয়ার জন্য পার্সেল করতেছিলাম। ভেবেছিলাম আপনাদের ভাইয়াকে একটু দিব, বাট আমি বাসায় যাওয়ার পর নিজেকে আর কন্ট্রোল করতে পারি নাই, নিজেই খেয়ে ফেলছে, আপনাদের ভাইয়াকে আর দেই নাই। এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ, বিলের জন্য অপেক্ষা করতেছিলাম। আর ইয়াশা তার দাদির সাথে কত ঢং করতেছে দেখেন, মানে তাদের দাদি আর নাতনির ঢং দেখেন দেখেন। আমার শাশুড়ি কিন্তু ওকে অনেক আদর করে, আমার শ্বশুর শাশুড়ি আমার দেবর বলেন, ওদের সবার জান, মানে এক কথা ওর দাদু বাড়ির সবার জান হচ্ছে ইয়াশা। ইয়াশার কিছু হলে আমার আমার আগে আমার শাশুড়ি কান্না করে দিবে, আমার আগে আমার শ্বশুর পাগল হয়ে যাবে। আমি মা, বাট আমার আগে তারা পাগল হয়ে যায় ইয়াশার কেন এটা হয়েছে, কেন ওইটা হয়েছে। যাই হোক, এখানে আমরা একটা রিক্সায় উঠে উঠে দেখি এটার মধ্যে চিরুনি, সানগ্লাস সব কিছুই আছে, প্লাস একটা আয়না আছে। দেখেন শৌখিন মানুষরা সব জায়গায় শৌখিন, মানুষটা হয়তো বা খুবই শৌখিন, যার রিক্সা কি সুন্দর করে সাজিয়েছে, তাই না? তো এখানে বলছিলাম না বাসায় একটা বাবল টি আনছে, এই দেখেন আমি আপনার ভাইয়াকে না দিয়ে আমি হচ্ছে আধা ঘন্টা পর নিজেই খেয়ে ফেলি। তারপর আমার প্রোডাক্টের কিছু ভিডিও পিকচার ক্লিক করি। এই ছিল আজকের আমার ব্লগ। সবাই আমার এবং আমার পরিবারের জন্য, আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে, এবং আমার বাবা মা সবার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।